আবার এনেছে রহমের নদী দুকুল ছাপিয়ে বান।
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 ছাপিয়ে বান।
ছাপিয়ে বান।
আবার এনেছে রহমের নদী দুকুল ছাপিয়ে বান।
দুকুল ছাপিয়ে বান।
আবার এনেছে রহমের নদী
আবার এনেছে রহমের নদী
দুকুল ছাপিয়ে বান।
দুকুল ছাপিয়ে বান।
নেকির ফসলে ভরে তোলো আজ।
নেকির ফসল ভরে তোলো আজ।
নেকির ফসলে ভরে তোলো আজ।
নেকির ফসলে ভরে তোলো আজ।
আমলের ময়দান।
আমলের ময়দান।
আবার এনেছে রহমের নদী দুকুল ছাপিয়ে বান। নেকির ফসলে ভরে তোলো আজ আমলের ময়দান। আবার এনেছে রহমের নদী দুকুল ছাপিয়ে বান। নেকির ফসলে ভরে তোলো আজ আমলের ময়দান। পাপের পাহাড় পুড়ে করো ছাই। বলো।
পাপের পাহাড় পুড়ে করো ছাই।
পাপের পাহাড় পুড়ে করো ছাই।
পাপের পাহাড় পুড়ে করো ছাই।
রোজার আগুন জ্বেলে।
রোজার আগুন জ্বেলে।
নাজাতের তরি ভিড়বে ঘাটে।
নাজাতের তরি ভিড়বে ঘাটে।
গোলামের ডাক পেলে।
গোলামের ডাক পেলে।
পাপের পাহাড় পুড়ে করো ছাই, রোজার আগুন জ্বেলে। নাজাতের তরি ভিড়বে ঘাটে গোলামের ডাক পেলে। মালিকের কাছে তাওবার, মালিকের কাছে তাওবার ফুলে, মালিকের কাছে তাওবার ফুলে হাসনা হেনার ঘ্রাণ।
মালিকের কাছে তাওবার ফুলে হাসনা হেনার ঘ্রাণ।
নেকির ফসলে ভরে তোলো আজ আমলের ময়দান।
নেকির ফসল ভরে তোলো আজ আমলের।
আবার এনেছে রহমের নদী দুকুল ছাপিয়ে বান।
আবার এনেছে রহমের নদী
দুকুল ছাপিয়ে বান।
দুকুল ছাপিয়ে বান।
নেকির ফসলে ভরে তোলো আজ আমলের ময়দান।
নেকির ফসলে ভরে তোলো আজ আমলের ময়দান।
জান্নাতি দ্বার খুলে।
জান্নাতি দ্বার খুলে।
ডাকে দয়াবান চলো ক্ষমা চাই আজ দুটি হাত তুলে। জান্নাতি দ্বার খুলে।
জান্নাতি দ্বার খুলে।
ডাকে দয়াবান।
ডাকে দয়াবান।
চলো ক্ষমা চাই।
চলো ক্ষমা চাই।
আজ দুটি হাত তুলে।
আজ দুটি হাত তুলে।
জান্নাতি দ্বার খুলে।
জান্নাতি দ্বার খুলে।
ডাকে দয়াবান চলো ক্ষমা চাই আজ দুটি হাত তুলে।
ডাকে দয়াবান আজ চলো ক্ষমা চাই।
চলো ক্ষমা চাই। আজ দুটি হাত তুলে।
আজ দুটি হাত তুলে।
এই মাসে ফোটে কদরের ফুল।
এই মাসে ফুটে কদরের।
এই মাসে ফোটে কদরের ফুল।
এই মাসে
কদর থেকে উপরে, হ্যাঁ? এই মাসে ফোটে কদরের ফুল।
এই মাসে ফুল।
গাথো যদি তার কবরের না, কদরের, ঠিক আছে?
কদর।
কদরের। এই মাসে ফুটে কদরের ফুল।
এই মাসে ওঠে কদরের ফুল।
গাথো যদি তার মালা,
গাথো যদি তার মালা,
ফেরেশতাদের হাতে রবে শুধু,
ফেরেশতাদের হাতে হবে শুধু,
হাতে রবে শুধু তোমার বরণ ডালা।
হাতে রবে শুধু তোমার বরণ ডালা।
এই মাসে ফুটে কদরের ফুল, গাথো যদি তার মালা, ফেরেশতাদের হাতে রবে শুধু তোমার বরণ ডালা। সিয়াম কিয়ামে ঢেলে দাও মন, সিয়াম কিয়ামে ঢেলে দাও মন, চাও যদি রাইয়ান, নেকির ফসলে ভরে তোলো আজ আমলের ময়দান। একসঙ্গে 1 2 3 গো। আবার এনেছে রহমের নদী দুকুল ছাপিয়ে বান, নেকির ফসলে ভরে তোলো আজ আমলের ময়দান। আবার এনেছে রহমের নদী দুকুল ছাপিয়ে বান, নেকির ফসলে ভরে তোলো আজ আমলের ময়দান। আবার এনেছে রহমের নদী দুকুল ছাপিয়ে বান, নেকির ফসলে ভরে তোলো আজ আমলের ময়দান।